ফুটবলে নেইমারের সময়টা খুব ভালো কাটছে না, তবে পরিবারের সঙ্গে এই ব্রাজিলিয়ান তারকা সুন্দর সময় পার করছেন। নেইমার ব্রুনা বিয়ানকার্দির ঘরে এসেছে নতুন অতিথি। ব্রুনা তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে ছবি পোস্ট করে ভক্তদের এমনটি জানিয়েছেন। নবজাতককে কোলে নিয়ে নেইমারকে বেশ উচ্ছ্বসিত দেখা গেছে ছবিতে। এবছরের জানুয়ারিতে ঘরে নতুন অতিথি আসার খবর দিয়েছিলেন নেইমার ব্রুনা জুটি। শনিবার সাও পাওলোর ভিলানোভা স্টার হাসপাতালে জন্ম নিয়েছে তাদের কন্যা সন্তান। সন্তানের নাম রাখা হয়েছে মেল। চতুর্থ সন্তানের বাবা হলেন নেইমার, তবে নেইমার ব্রুনা জুটির দ্বিতীয় সন্তান মেল। এই জুটির প্রথম কন্যা মাভির জন্ম 2023 সালে। মাঝে 2024 সালে ব্রাজিলিয়ান মডেল অ্যামান্ডা কিম্বার্লির কোলে আসে নেইমারের আরেক কন্যা হেলেনা। নেইমারের প্রথম সন্তান দাভির লুকার জন্ম হয় 2011 সালে। ব্রাজিলিয়ান এই তারকার সাবেক প্রেমিকা দান্তাসের গর্ভের সন্তান দাভি। তাদের বিচ্ছেদ হলেও দাভি এখন নেইমারের সঙ্গেই থাকেন। ব্রুনা ইনস্টাগ্রাম পোস্টে জানান, আমাদের মেল এসেছে, আমাদের জীবন এখন আরও মধুর এবং পরিপূর্ণ হয়ে উঠেছে। স্বাগত প্রিয় কন্যা, ঈশ্বরের আশীর্বাদ থাকুক তোমার জীবনে, সকল খারাপ কিছু থেকে তিনি তোমাকে রক্ষা করুক। আমরা তোমার সঙ্গে নতুন এই অধ্যায় শুরু করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। আমরা তোমাকে ভালোবাসি। সম্প্রতি নেইমার তার শৈশবের ক্লাব সান্তোসের সঙ্গে নতুন করে 6 মাসের চুক্তি নবায়ন করেছেন। তবে ফুটবল থেকে আপাতত ছুটি নিয়ে বাবার দায়িত্ব পালনে ব্যস্ত তিনি। ব্রুনার পোস্টের ছবিগুলোতে মেয়েদের নিয়ে বেশ উচ্ছ্বসিত দেখা গেছে 33 বছর বয়সী এই ব্রাজিলিয়ান তারকাকে। দর্শক, নেইমারকে নিয়ে কোনো প্রশ্ন থাকলে কিংবা কোনো আগ্রহ থাকলে আমাদেরকে কমেন্টে জানান।